চট্টগ্রাম কুয়াইশ অনন্য আবাসিকের পরে কাপ্তাই রোডে কেবি পার্কের আশেপাশে কানেক্টিং রোড দিয়ে বা কানেক্টিং রোডের আশেপাশে আধা কিলোমিটারের ভিতরে এই অফারটি বিক্রি হবে। জমির পরিমান 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা ফাউন্ডেশন দেওয়া, বাউন্ডারি দেওয়া আছে, ফাউন্ডেশন দেওয়া, বাউন্ডারি দেওয়া আছে। বর্তমানে একতলা সেমি পাকা, জায়গার পরিমাণ 1.5 ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, ডকুমেন্টসপত্র ক্লিয়ার আছে। মাত্র 42 লক্ষ টাকা এই বাড়িটি। পানির লাইন,সেপ্টি ট্যাঙ্কি আছে, একটি সেমি পাকা 5 রুমের ঘরসহ বিক্রি হবে। বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। সামনে রাস্তা 14 ফিট, সামনে পাকা রাস্তা, একটু পরে গিয়ে বাড়ি থেকে বাড়ির সামনে রাস্তা 14 ফিট সোলিং করা। যারা কিনতে চান দাম 42 লক্ষ টাকা। চট্টগ্রাম কুয়াইশ অনন্য আবাসিকের পরে কাপ্তাই রোডে, কাপ্তাই রোডে আমাদের হাতে আরও ছোট বড় জমি বিল্ডিং আছে, কিনতে চাইলে যোগাযোগ করুন। এই অফারটির মূল্য 42 লক্ষ টাকা। 42 লক্ষ টাকা দিয়ে আপনারা কি কি পাচ্ছেন দেখেন, ফাউন্ডেশন সহ দেওয়া। এই ধরনের ছোট বড় জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের মেল ফ্যাক্টরির বাগান বাড়ির ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে ফলো হয়ে থাকুন। যারা আমাদের সাথে মিডিয়া বাইরা পার্টনার হয়ে কাজ করতে চান যোগাযোগ করতে পারেন। আর এর আশেপাশে আমাদের হাতে আরও অফার আছে, আপনাদের কী ধরনের প্রয়োজন, নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র ক্লিয়ার আমাদের হাতে অসংখ্য আছে, আপনি জানান আপনার কী ধরনের প্রয়োজন। আর এই অফারটি যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের রাঙ্গুনিয়া থেকে রাঙ্গামাটি অফিসের নাম্বারে। রাঙ্গুনিয়া, রাঙ্গামাটি, রাউজান এসব এরিয়ার মধ্যে যাদের জমি লাগবে, বিল্ডিং লাগবে, সেমি পাকা বাড়ি লাগবে, আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে দেব সবচেয়ে কম দামে এবং মালিক দামে ইনশাল্লাহ। নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের ভিডিও পেতে চোখ রাখুন আমাদের পেজে। আমরা অনেক সময় মালিক পক্ষে যেগুলো টাকার প্রয়োজন ওই ডিসকাউন্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। সকল ভিডিও কিন্তু আমরা আপলোড দিতে পারি না, আবার অনেক সময় মালিক পক্ষ নিষেধ করে সস্তা হওয়ার পরও ওই সকল ভিডিও আপলোড করতে পারি না। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যেন সস্তা অফার পেলেই সাথে সাথে আপনারা খবর পান। সস্তার মধ্যে আরও অসংখ্য অফার আছে যেগুলো মালিক পক্ষ বিপদে পড়ে বিক্রি করবে। চিকিৎসার জন্য বিক্রি করতে চায় অনেকে, আবার অনেকে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার জন্য বিক্রি করতে চায়। আবার অনেক সময় এই সকল ভিডিও মালিক পক্ষ পাবলিশ করতে না বলে। তাই আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ রাখেন, যে কোনো অফিসের নাম্বারে, যে অফিস থেকে আপনি নিতে চান বা যে অফিসের আশেপাশে আপনি নিতে চান ওই অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আমরা আপনাকে দেব সবচেয়ে কম দামে ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন।